বাংলাদেশের জনপ্রিয় তরুণ অভিনেত্রী MihiAhsan। পর্দায় যার হাসি, তার অভিনয়ের মাধুর্যে মুগ্ধ লাখো দর্শক। কিন্তু এই উজ্জ্বল মুখের আড়ালে লুকিয়ে আছে এক গভীর তিক্ত বাস্তবতা, এক অজানা বেদনার গল্প। সম্প্রতি Tarabela অনুষ্ঠানে মিহি খুলে বললেন নিজের জীবনের কিছু না বলা অধ্যায়। কথার ফাঁকে ফাঁকেই উঠে এলো তার জীবনের কষ্ট, ভাঙন আর বিয়ের গল্প। মিহি বলেন, মানুষ ভাবে আমি খুব শক্ত, কিন্তু বাস্তবে আমি ভীষণ নরম। আমার হাসিটা অনেক সময় ভেতরের কষ্ট ঢেকে রাখার একটা মুখোশ। আমি চাই না কেউ আমার দুর্বল দিকটা দেখুক, তাই সবসময় হাসি দিয়ে ব্যথা লুকাই। হয়তো এ কারণেই মানুষ আমাকে বলে সাইলেন্ট স্ট্রং বা নীরবে শক্তিশালী। অভিনেত্রীর কণ্ঠে ছিল মৃদু বিষণ্ণতা। তিনি জানালেন, তার জীবনে এমন এক অধ্যায় ছিল যা আজও মনে করলে কষ্ট হয়। আমি বিয়ের পরে জানতে পারি আমার প্রাক্তন স্বামী ইতিমধ্যেই আরেকজনকে বিয়ে করেছে। তখন মনে হয়েছিল পৃথিবীটা থেমে গেছে, কিন্তু আমি কাউকে কিছু বলিনি, কোনো নাটক করিনি, কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেইনি। শুধু চুপচাপ সয়ে গিয়েছিলাম, কারণ আমি জানতাম নিজের জীবনের নিয়ন্ত্রণ আমার হাতেই থাকতে হবে। আরও এক চমকপ্রদ তথ্য জানান মিহি। মিহি বলেন, আমার কাবিন ছিল মাত্র আঠারো টাকা। তখন এত কিছু বুঝিনি, এখন মনে হয় এটা এক ধরনের অসম্মান ছিল। ভালোবাসা কখনো টাকায় মাপা যায় না, সেটা বিশ্বাস দিয়েই প্রমাণ করতে হয়। দুই হাজার সতেরো সালে অভিনয়ে যাত্রা শুরু করেন MihiAhsan। শুরুটা ছিল একদম সাধারণভাবে, কিন্তু আজ তিনি নাটকের অন্যতম জনপ্রিয় মুখ। এখন নিয়মিত একক ও ধারাবাহিক নাটকে কাজ করছেন এই অভিনেত্রী। ব্যস্ত সময় পার করছেন শুটিং সেটেই।